এই দেখেন থার্টিন pro collection দেখেন ভাই রে ভাই, ভাই রে ভাই, কয় পিস আছে থার্টিন প্রো?
এই golden colour, Sierra blue, দেখেন এতগুলা, এখানে মিনিমাম পঞ্চাশ পিসের মতো আছে, আমাদেরকে আরো আছে আমাদের কাছে।
পঞ্চাশ পিস খালি থার্টিন প্রোই আছে ভাই রে ভাই।
এন্ড আপনার একটা জিনিস দেখাই, ব্যাটারি হান্ড্রেড, অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আট মাসের মতো আছে।
কারণ কি
পাইকারি প্রাইসে পাচ্ছেন একশো আড়াই জিবি মাত্র টুয়েলভ বক্স মাত্র তিরিশ হাজার টাকা, বান্ন হাজার টাকা।
টুয়েলভ বক্স তিরিশ হাজার টাকায়, বলেন কি রে ভাই, বান্ন হাজার টাকায় থার্টিন প্রো বক্স তাও।
থার্টিন প্রো একশো আঠাশ জিবি বক্স, একদম সব কিছু ওলোকে। এখান থেকে শুরু করে ভাই এই পর্যন্ত just iPhone twelve pro official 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 warranty আছে তিন মাসের মতো, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
এটার অফিসিয়াল warranty দিবেন? শিওর? এই যে free.
সাথে টোয়েন্টি ওয়াটের adapter fifty percent discount, কোনো দোকানদার দিতে পারবে না এই প্রাইস, এই কথা বলবো না, বেশিরভাগ দোকানদার এই প্রাইস দিতে পারবো না।
আসসালামু আলাইকুম শ্রাবণ ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো। দেখেন ভাই অবস্থা, আইফোন থার্টিন প্রো দেখেন, আইফোন থার্টিন প্রো যা শুধু দেখেন, যমুনাতে এই প্রথম কেউ এত থার্টিন প্রো দিয়ে ভিডিও বানাতে পারে নাই, এত থার্টিন প্রো দিয়ে একশো ভাই, প্রত্যেকটা best collection and hundred percent fresh, একদম রিজনেবল প্রাইসও থাকবে।
কি করছেন এগুলা, কি করছেন ভাই রে ভাই? এত কালেকশন আমার মাথা ঘুরতেছে ভাই।
মার্কেট থেকে কিছু কিছু কোয়ান্টিটির মধ্যে পাঁচ থেকে এক থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে জায়গা Jamuna Future Park, level four, block C, Nokia শোরুমের পাশে Tech Bro। আপনার tech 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 Bro, আপনার নোকিয়া শোরুমের পাশে লেভেল ফোরে আসতে হবে আপনাকে।
Tech Bro, মনে রাখবেন Tech Bro, নোকিয়া শোরুমের পাশেই। তো ইউজড আইফোনের প্রাইস কেমন থাকবে আজকে ভাই বলেন?
প্রাইস থাকবে মার্কেটে কিছু কিছু প্রোডাক্টে এক থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
প্রাইস তো বলা লাগে না, ভিউয়ার্সরা জানে Tech Bro কেমন price দেয়, ঠিক আছে?
প্রাইস Tech Bro কিরকম প্রাইস দেয়, অ্যান্ড আমরা যেহেতু নিজেরা ইম্পোর্ট করি ভাই।
তো আজকে কথা বাড়াবো না ভাই, যে কালেকশন আমার মাথা ঘুরতেছে আজকে শুরুতে শুরু করে দেই।
শুরু করে ভাই, শুরু করার আগে জাস্ট আইফোন থার্টিন প্রোর একটা আইডিয়া দেই। প্রত্যেকটা একদম নতুন এই মাত্র প্রোডাক্ট আছে, দেখেন স্টিকার মিস্টিকার সব কিছু আছে।
এক ঘন্টা বসেছিলাম আমি আপনার প্রোডাক্টের জন্য,
এক ঘন্টা বসেছিলেন এই জাস্ট শুধু এই প্রোডাক্ট আসার কারণে ভাই এক ঘন্টা বসেছিল। প্রত্যেকটাই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। আইফোন থার্টিনের প্রাইস থাকবে একদম হচ্ছে আইফোন টুয়েলভ প্রোর বেস্ট প্রাইস থাকবে।
বলে লাভ নেই, ওনারা নিজেরা ইম্পোর্ট করে। আমরা এই পাশে যাই।
শুরু করবো হচ্ছে আইফোন এক্স থেকে।
এইটা কি?
আইফোন সেভেন এটা আসবো ইনশাল্লাহ পরে, এটা বেস্ট একটা প্রাইস থাকবে, এটা লাস্টে থাকবে, ফুল ভিডিও দেখতে হবে। যারা যাচ্ছেন একটু দশ বারোর মধ্যে একটা ফোন পারচেস করবেন বা একটু কম প্রাইসের মধ্যে, তার জন্য এটা থাকবে।
হুম,
তো আইফোন এক্স এটা সিক্সটি ফোর জিবি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা iPhone X sixty four G B, চৌরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
আট হাজার পাঁচশো টাকা আইফোন এক্স, চুরাশি percent battery health,
তারপর হচ্ছে আইফোন এক্স আর, এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, সিক্সটি ফোর জিবি মাত্র পনেরো হাজার টাকা।
এক্সআর মাত্র পনেরো হাজার টাকা।
এটা হালকা ডিসপ্লের মধ্যে হালকা একটু জলছাপ আছে এক্স আর, এটা হচ্ছে ডিসপ্লের মধ্যে হালকা একটু জলছাপ আছে, যেটা যেরকম আছে ওইগুলো বলে সেল করবো আমরা, সেটা বলে দিব একদম প্রপারলি ভাবে কন্ডিশনের উপরে।
বলেন কি, পনেরো হাজার টাকা এক্সআর? আচ্ছা আচ্ছা, ডিসপ্লে দেখবো, সেটাই কন্ডিশনের উপরে প্রাইস হয়,
আবার আসলে অ্যাপেলের হচ্ছে একটা প্রাইস নির্ধারণ হয় কন্ডিশনের উপরে, কন্ডিশনটা একটু খারাপ হলে প্রাইস একটু কম পাবেন, কন্ডিশনটা ভালো হলে প্রাইস একটু ভালো পাবেন।
কন্ডিশনের উপরে। হুম হুম আইফোন ইলেভেন
আইফোন ইলেভেন প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই, এগুলার ব্যাটারি হেলথ থাকবে এইট্টি থেকে নাইনটি পর্যন্ত। অ্যান্ড আইফোন ইলেভেনের মার্কেটে বেস্ট প্রাইস পাবেন, এক সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায় sixty four G B.
সাতাশ হাজার পাঁচশো, Hmm
And one twenty eight G B পাবেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি,
একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে তারপর নিতে পারবেন, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে iPhone eleven pro, iPhone eleven pro golden colour, green colour, black colour, প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে।
eleven pro.
আপনার অডিয়েন্সের জন্য সবসময় কিন্তু প্রাইস থাকে একদম সীমিত। যদি আমরা পার্সোনাল যে পেজ আছে ওখানে ব্লগ করি বা আমরা ভিডিও দেই, তারপর থেকেও কমাই দেয় আপনারা এখানে।
হুম বললাম না, আমি কিছু বলি না, আপনার ভিউয়ার্সরা প্রাইস শুনলেই বলতে পারবে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, বিশ দিনের জন্য ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। অ্যান্ড থার্টিন প্রো প্রো ম্যাক্সে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ডিসপ্লে সহ, ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম হুম
Eleven pro sixty four G B price থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি দেখে শুনে নিতে পারবেন।
ছত্রিশ হাজার পাঁচশো। প্রতিটা ফোন আপনারা সব এসে দেখে শুনে চেক করে নেবেন।
আর পাঁচশো বারো জিবি এটার প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা।
পাঁচশো বারো জিবি
প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, ব্যাটারি থাকবে অ্যারাউন্ড এইটি থাকবে।
ইলেভেন প্রো ম্যাক্স
তা ইলেভেন প্রো ম্যাক্স তো ভাই এটার আরও ধামাকা প্রাইস থাকবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো ইলেভেন প্রো ম্যাক্স একদম বেস্ট প্রাইস, দুইশো ছাপ্পান্ন জিবি, যেটার প্রাইস চলে মার্কেটে অ্যারাউন্ড পঁয়তাল্লিশ হাজার টাকা, এটার প্রাইস পাবেন অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
একচল্লিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি। বলেন কি রে ভাই? আচ্ছা,
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভের দেখেন প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখেন প্রত্যেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, চেক করে নিতে পারবেন।
টুয়েলভ প্রতিটা আপনারা চেক করে নেবেন, দশটা থেকে একটা নেবেন,
দশটা দেখে একটা নিতে পারেন, আমাদের হিউজ পরিমাণ ইয়ে আছে, জায়গা আছে, বসে দেখে শুনে এক দুই ঘন্টা যা পারেন চেক করে নিতে পারবেন, কোনো রকম প্রবলেম নাই, প্রবলেম নাই।
এক দুই ঘন্টা যা পারেন চেক করে নেবেন।
প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, প্রত্যেকটা রেজিস্ট্যান্ট সহ সিক্সটি ফোর জিবি প্রাইস দিচ্ছি আইফোন টুয়েলভের কালকে বেস্ট প্রাইস, মানে মার্কেটের বেস্ট প্রাইস, কোনো দোকানদার দিতে পারবে না এই প্রাইস, এই কথা বলবো না, বেশিরভাগ দোকানদার এই প্রাইস দিতে পারবো না, মাত্র তেত্রিশ হাজার টাকা, অন তেত্রিশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি twelve.
হুম তেত্রিশ হাজার টাকা টুয়েলভ,
আর একশো আঠাশ জিবি থাকবে ছত্রিশ হাজার পাঁচশো, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, এবং দুশো ছাপ্পান্ন জিবি থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম দেখে নিতে পারবেন। অ্যান্ড ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা নিলে কি হয়, পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ দুটো থেকে ভালো একটা রিসেল ভ্যালু পাওয়া যায়।
রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যায়।
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ প্রো, এখান থেকে শুরু করে ভাই এই পর্যন্ত জাস্ট আইফোন টুয়েলভ প্রো বরাবরের মতো সবসময় বেস্ট কালেকশন থাকে টেকব্রোতে।
টুয়েলভ pro
অ্যান্ড টেকব্রো থেকে একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো পাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো, যে কোনো কালার নিতে পারবেন ভাই।
তেতাল্লিশ হাজার টাকা, টুয়েলভ প্রো আরো দাম কমে গেছে,
প্রাইস তো দাম মার্কেটে তো কমে নাই, আমরা কমাই দিচ্ছি আসলে। আর এগুলা hundred percent fresh, battery health খুবই ভালো পাবেন আমাদের থেকে। এইগুলার মধ্যে আপনার দুশো ছাপ্পান্ন জিবি যেগুলো আছে ওইগুলার প্রাইস পাবেন অনলি ছিচল্লিশ হাজার টাকা, অনলি ছিচল্লিশ হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি অ্যান্ড পাঁচশো ছিচল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো পাচ্ছেন, তাও আবার টেকব্রো থেকে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট।
ছিচল্লিশ হাজার দুইশো কত দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এখন ছিচল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো, চিন্তা করেন।
আর তারপর হচ্ছে iPhone twelve pro max, twelve pro ম্যাক্সও আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।
twelve pro max.
এগুলোর মধ্যে একদম সব কিছু আমরা বলে দিব।
আর এখানে যা সত্যি তাই বলে দিবে আপনাদেরকে, টেনশনের কোনো কারণ নাই।
অ্যান্ড একটা ইলেকট্রনিক ডিভাইস যেহেতু আপনি নেন, যদি কোনো প্রবলেম হয়, প্রবলেম তো হবে না এটা শিওর, যদি কোনো প্রবলেম হয় একদম চেঞ্জ করে দেবে, একদম ডিরেক্টলি চেঞ্জ।
আমরা কিন্তু একটা ভিডিওতে দেখাইছি চেঞ্জ করে দিছো। নাইনটি নাইনটি নাইন কীভাবে হয় ভাই এত আগের মডেল
এটার মেবি আপনার কোনোটার জন্য অফিসিয়াল ওয়ারেন্টি আছে আইফোন টুয়েলভ এর, টুয়েলভ ইয়েতে, টুয়েলভ প্রো ম্যাক্সে, টুয়েলভ প্রো ম্যাক্সে ব্যাটারি হান্ড্রেড অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
টুয়েলভ প্রো ম্যাক্সে?
আর এটা নাইনটি নাইন পার্সেন্ট, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখন তিন মাসের মতো, অফিসিয়াল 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 ওয়ারেন্টি আছে তিন মাসের মতো, শিওর ভাই, hundred percent sure official warranty আছে।
এটার অফিসিয়াল ওয়ারেন্টি দিবেন শিওর?
দুশো ছাপ্পান্ন জিবি ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি আমরা থার্টিন প্রো থেকে দিচ্ছি, যেহেতু থার্টিন প্রো এবং প্রো ম্যাক্সে একটা প্রবলেম দেখা যায় বা প্রবলেম সবাই মনে করে, এই কারণে এইটটি ওয়ান যেটা যেরকম আছে এরকমই আমরা দিচ্ছি।
ডিসপ্লে ওয়ারেন্টি তো নাই। আচ্ছা, এইটটি ওয়ান ব্যাটারি হেলথ এইটটি ওয়ান কত?
এইটটি ওয়ান পাবেন একশো আঠাশ জিবি মাত্র চুয়ান্ন হাজার টাকা, অনলি চুয়ান্ন হাজার টাকায় এইটটি ওয়ান পার্সেন্ট।
চুয়ান্ন হাজার টাকা। এইটটি ওয়ানটা আপনারা চোখ বন্ধ করে নেবেন, কারণ এটা কোনো ভেজাল নাই।
চোখ ভরে নিতে পারবেন, বেজাল নাই, একদম অল ওকে। আর ninety nine percent official warranty আছে, এটার মধ্যে কোনো ব্যাপার অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
all okay. আর এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে,
এটা দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনষাট হাজার টাকা, এখান থেকে পেয়ে যাবেন।
এখান থেকে পেয়ে যাবেন ওয়ারেন্টি।
তারপর হচ্ছে আইফোন থার্টিন, দেখেন আইফোন থার্টিনের হিউজ কালেকশন আছে, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
তারপর থার্টিন, বাবা রে ভাই আমার মাথা ঘুরাইতেছে আজকে কালেকশন দেখে।
আর এইগুলা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, সবগুলা কালার আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। আর এগুলার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ একদম সিনেমেটিক ভিডিও সহ পেয়ে যাবেন। যেহেতু আইফোন থার্টিন থেকে সিনেমেটিক ভিডিও শুরু, যারা একটু ভিডিও টিডিও করবেন, একটু কম প্রাইসের মধ্যে একটা ফোন চাচ্ছেন,
যেহেতু প্রোডাক্ট আপনারা ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে হোলসেলের বিজনেস করতে পারবে ঢাকার বাইরে?
হ্যাঁ অবশ্যই বিজনেস করতে পারবে। আমাদের অলরেডি অনেকগুলো জায়গায় আমাদের যায়, যেমন হচ্ছে আপনার নারায়ণগঞ্জ যায়, তারপর হচ্ছে নোয়াখালী, অনেকটা জেলায় অনেক জেলায় আমাদের প্রোডাক্ট যায়।
আমি নিতে পারবো না?
হ্যাঁ অবশ্যই আপনার জন্য আরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তাই
একশো আঠাশ জিবি থাকবে, প্রাইস এর আগে ছিল পঁয়তাল্লিশ ছেচল্লিশ, ভাইয়া আপনার ভিডিওতে এখন থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন একশো আঠাশ জিবি অনলি তেতাল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই।
তেতাল্লিশ,
এই প্রাইসে মার্কেটে আপনারা কেউ দিতে পারবে না, কেউ না। তারপর হচ্ছে iPhone thirteen, iPhone thirteen thirteen pro একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
thirteen, thirteen pro,
দেখেন এরা ভাই, দেখেন ভাই এখান থেকে শুরু করে দেখ এই golden colour, Sierra blue, দেখেন এতগুলা,
এই দেখেন থার্টিন pro collection দেখেন বাইরে ভাই, ভাই রে ভাই, কয় পিস আছে থার্টিন প্রো?
এখানে মিনিমাম পঞ্চাশ পিসের মতো আছে, আমাদেরকে আরও আছে আমাদের কাছে।
পঞ্চাশ পিস খালি থার্টিন প্রোই আছে।
এন্ড আপনার একটা জিনিস দেখাই, এরকম কালেকশন কেউ দিতে পারবেন না।
ভাই রে ভাই, যমুনায় মানে এরকম কালেকশন নাই।
আপনার একটা জিনিস দেখাই আমি, দেখেন ব্যাটারি হান্ড্রেড, অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আট মাসের মতো আছে, আট মাসের মতো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
কারণ কি আট মাসের মতো আপনি আপনারা ক্লেম করবেন, আপনাদের কি
হ্যাঁ আমাদের থেকে ক্লেম করতে পারবে, এগুলো আমাদের স্পেশাল কাস্টমারের জন্য থাকে। এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে অনলি তেষট্টি হাজার টাকা। এটা দুইশো তেষট্টি হাজার টাকা, এটি তো আরও প্রাইস কম থাকবে, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ব্যাটারি হান্ড্রেড, তেষট্টি হাজার টাকা Thirteen pro.
তেষট্টি হাজার টাকা। আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ তেষট্টি হাজার টাকা থার্টিন প্রো।
And আর রেগুলার প্রাইস থাকবে যেগুলো একশো আঠাশ জিবি আছে, জায়গা হবে ভাই।
আর এইগুলো রেগুলার প্রাইস কত দিবেন আজকে বলেন? না না না, আগে হাতে নেন, হাতে জায়গা হবে।
এই যে দেখেন প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, ব্যাটারি হেলথ থাকবে নাইনটির আশেপাশে।
সাবধান ভাই, সাবধান সাবধান। আজকে যান, আজকে আমি আমিও হাতে নিব, যান এই যে নিলাম।
এগুলো দেখেন এই সাইডে আরও আছে, আপনার যেটা লাগবে অভাব নাই ভাই, আসবেন একটা নিবেন, বসবেন দুই তিন ঘন্টা দেখবেন।
অভাব নাই, অভাব নাই। কত কত? পাইকারি, পাইকারি
পাইকারি প্রাইসে পাচ্ছেন একশো আড়াই জিবি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, only thirteen pro একশো আড়াই জিবি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন হাজার পাঁচশো।
thirteen pro পঞ্চান্ন, পঞ্চান্ন।
আমি ছাপ্পান্ন বলতাম, বাট ওখান থেকে আরো পাঁচশো টাকা কমাই দিয়েছি ভাই, পঞ্চান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, সাথে ই দিবেন না, এই যে free ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
সাথে twenty watt adapter fifty percent discount, এটা একদম অরিজিনালটা, এটা একদম অরিজিনালটা, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র উনষাট হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি উনষাট হাজার টাকা, যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, আটান্ন হাজার পাঁচশো, অনলি আটান্ন হাজার পাঁচশো।
উনষাট, আঠারো হাজার।
যেটা মনে চায় দেখা শুইনা নিতে পারবেন, ব্যাটারি হেলথ কম বেশি যেটা মনে চায় আসলে আপনারা নিতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম পাবেন না একটা ফোনেও। তারপর হচ্ছে ভাই iPhone thirteen pro max, iPhone thirteen pro max display warranty guarantee সহ আমরা দিচ্ছি।
Thirteen pro max
মাদারবোর্ডে কোনো প্রবলেম হলে বিশ দিনের ভিতরে ডিসপ্লে আমরা ডিরেক্টলি চেঞ্জ করে দেব।
ডিসপ্লে কিন্তু একটা ইস্যু আছে, তার টান তার থাকে,
ইস্যু আছে, যদি ইস্যুটা এখন নাই, আমরা এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর নাই, যার কারণে কিন্তু এটা রিপ্লেসমেন্ট দিচ্ছি আমরা।
ডিসপ্লে ওয়ারেন্টি তো আছে।
ডিসপ্লে ওয়ারেন্টি সহ একশো আঠাশ জিবি বিশ দিনের মতো গে ডিসপ্লে ডিসপ্লে একদম গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিব।
কয়দিনের? বিশ দিনের ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি। বলেন কি রে ভাই, ডিসপ্লে গ্যারান্টি তো কেউ দিবে না।
যদি কোনো কেউ দিবে না ভাই, মার্কেটে কেউ দিবে না, জাস্ট শুধু আমরাই, আমরা নিজেরা ইনপুট করি প্রোডাক্টের, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড আছি আমরা প্রোডাক্টে।
মানে আমি যে পর্যন্ত ভিডিও করছি আমার জীবনে আমি ডিসপ্লে গ্যারান্টি পাইনি, এই প্রথম।
এই প্রথম, এই প্রথম, হ্যাঁ না, আর এর আগে মনে হয় না দেওয়া হয়েছিল, এই প্রথম একবার হয়তো বা দেওয়া হয়েছে।
মানে আগে দিছেন আপনি, মানে আগে একবার দিছিলেন, দিছেন দিছেন একবার দিছেন বিশ দিনে ঈদের আগে।
আইফোন থার্টিন প্রো এবং প্রো ম্যাক্স এই দুইটাতে ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এটার মধ্যে একশো আঠাশ জিবির প্রাইস পাবেন অনলি তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা একশো আঠাশ জিবি।
তেষট্টি হাজার টাকা,
আর দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে অনলি সাতষট্টি হাজার টাকায়, একদম হান্ড্রেড Percent fresh.
সাতষট্টি হাজার টাকা। Green line পড়ে গেলে তো আর কিছু করার নাই,
কোনো গ্রিনের পরে ডিরেক্টলি চেঞ্জ, শপে আসবেন দেখাবেন, একদম চেঞ্জ বিশ দিনের ভিতরে,
বিশ দিনের মধ্যে আর কি। বিশ দিনের পরে যদি দেওয়ার পরে তাহলে তো আর দিবেন না।
তাহলে আর পসিবল না। আমরা যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা ততটুকু সাপোর্ট ওনাকে দিতে পারবো কাস্টমার হিসাবে।
আচ্ছা, fourteen pro,
iPhone fourteen pro, iPhone fourteen pro best collection, এখন ভালো চলতেছে iPhone fourteen pro. iPhone thirteen pro যেহেতু এখন ভালো একটা ট্রেন্ডিং আছে, চলতেছে, সবাই চাইতেছে, তিন ক্যামেরার মধ্যে হিউজ একটা ভালো ক্যামেরা। অ্যান্ড পরে চলবে ভাই আইফোন ফোরটিন প্রো, এটা হচ্ছে ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি,
হুম হুম মানে থার্টিন প্রো নিলে আপনার আর ওই যে সিক্সটিন টিক্সটিন বা ফিফটিনের দিকে লোভ করার কোনো প্রয়োজনই পড়ে না।
সিক্সটিন ফিফটিন কোনো লেনা লাগবে না ভাই। এই যে দেখেন আমি নিজেই iPhone thirteen pro max use করি, আমার কাছে চাইলে কিন্তু fourteen pro max, fifteen pro max, sixteen pro max use করতে পারতাম, বাট এটা আমি চালাই কারণ এটা ক্যামেরাটা ভালো, অনেক ভালো।
জে এ Japan variant,
Japan variant and হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দুইশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাত্তর হাজার পাঁচশো।
এটা কত দিবেন বলেন?
এটার প্রাইস থাকবে, এটার তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাতাত্তর হাজার টাকা তিন হাজার টাকা ডিসকাউন্ট,
তিন হাজার। কত তাহলে মোটামুটি পাচ্ছে হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা।
অ্যারাউন্ড ছিয়াত্তর হাজার টাকা পাচ্ছে, ছিয়াত্তর পঁচাত্তর হাজার টাকা পাচ্ছে।
Seventy nine battery health, তাহলে আর কমবে না?
Seventy nine battery health, যেগুলো ব্যাটারি হেলথ আছে যেরকম ওই রকমভাবে আমরা সেল করি।
না, এটা আর কমবে। আরে ভাই সেভেন্টি নাইন না, তারপরে বেশি না।
পঁচাত্তর হাজার টাকা অনলি পঁচাত্তর হাজার টাকা।
কত জিবি?
একশো, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন, একশো আঠাইশ হলে মোটামুটি আরো তিন হাজার কমতো,
আর একশো আঠাশ জিবি আমাদের রেগুলার প্রাইস থাকে অনলি তিয়াত্তর হাজার টাকা ফোরটিন প্রো, এবং দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি সাতাত্তর হাজার টাকা, যেগুলো নাইনটির আশেপাশে ব্যাটারি হেলথ আছে।
তিয়াত্তর হাজার টাকা।
অ্যান্ড বায়াজ এটার মধ্যে কমাই দিল, সেটা সেভেন্টি নাইন আছে, যেটা আমাদের কাছে।
সেভেন্টি নাইন, এটা একদম ব্যাটারি হেলথ কম।
আমি কিন্তু চাইলে এগুলা আপনার হচ্ছে বাড়ায় ফেল সেল করতে পারি, কিন্তু আমি চাই প্রোডাক্ট যেভাবে আসে ওইভাবে আমি কাস্টমারকে দেবো, বাট অরিজিনালটা দিব। আর এখানে কিছু বক্স প্রোডাক্ট আছে, যেমন আইফোন ইলেভেন উইথ বক্স একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা বক্স।
তিরিশ হাজার টাকা বক্স সহ,
আর এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, দেখেন কোনো রকম স্ক্র্যাচ, যদিও ইউজ ফোনে হালকা পাতলা কিছু স্ক্র্যাচ থাকে, এটা একদম ফুল ফ্রেশ। স্ক্র্যাচ দেখাতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা
পাঁচশো টাকা ডিসকাউন্ট। আর এর সাথে তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে টোয়েন্টি। এটা কি অরিজিনাল?
অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনালটা, এটা আমাদের নিজের ইনপুট করা, এই যে ফোনের সাথে ইনপুট করে নিজেরা
শিওর? মানে ম্যাকবুক দিয়ে চেক করে নিতে পারবে,
চেক করে নিতে পারবে, যেভাবে মনে চায় ওইভাবে চেক করে নিতে পারবে, একদম সব কিছু বের হয়ে যাবে।
ম্যাকবুকে ঢুকালেই তো বেরো এসে পারবে। তারপর
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ আছে একটা সিক্সটি ফোর জিবি অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা বক্স সহ ভাই, টুয়েলভ বক্স মাত্র তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকায় টুয়েলভ বক্স তিরিশ হাজার টাকায় বলেন কি রে ভাই, কারণ কি
এটা হচ্ছে কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা, মানে আমরা আমরা একটা যে একদম জেনুইন, যেমন হচ্ছে
জেনুইন আছে, জেনুইন ফোন বক্স টুয়েলভ তিরিশ হাজার টাকায়, বলেন কি?
তিরিশ হাজার টাকা একদম রিজনেবল প্রাইসে। যেমন এটা আমাদের থেকে উনি নিয়েছিল তেত্রিশ হাজার টাকা দিয়ে, উনি যখন সেল করছে আমরা রাখছি এটা উনত্রিশ হাজার টাকা দিয়ে, আমরা এখন তিরিশ হাজার টাকা সেল করবো, এক হাজার টাকা প্রফিট।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা লাভে।
আমাদের প্রফিট কম, সেল বেশি।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আছে, iPhone twelve pro max box golden colour, দুশো ছাপ্পান্ন জিবি, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
twelve pro max box মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, বক্স সহ টুয়েলভ প্রো ম্যাক্স পঞ্চান্ন হাজার টাকায়, বলেন কি?
দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার টাকা বক্স সহ, এটা দুশো ছাপ্পান্ন জিবি বক্সর প্রাইস কম ভাই।
তাহলে তো উইদার বক্সের চেয়ে বক্স ভালো।
আমাদের যমুনাতে একটু প্রাইস বক্স প্রাইস একটু বেশি চলে, বাট আমাদের শপে যেগুলো বক্স থাকে প্রাইস কম থাকবে। আর এটা থাকবে একশো আঠাশ জিবি, এটা থাকবে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
না, eighty nine twelve pro max তিপ্পান্ন, বক্স তিপ্পান্ন হাজার টাকা, একদম একদম আজকে প্রাইস।
twelve pro max একশো আঠাশ জিবি তিপ্পান্ন হাজার টাকা বক্স, একদম বক্স তিপ্পান্ন হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস।
এই যে এটা কি thirteen pro
এটা হচ্ছে iPhone thirteen pro, iPhone thirteen pro একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি বান্ন হাজার টাকা, বক্স বক্স অনলি বান্ন হাজার টাকা বক্স।
অনলি বান্ন হাজার টাকায় বক্স।
এগুলো ভাই যদি আমরা ভিডিও দেই সর্বোচ্চ এক ঘন্টা, আপনার ভিডিওতে সর্বোচ্চ এক ঘন্টা, এর মধ্যে সেল।
বলেন কি রে ভাই, বান্ন হাজার টাকা থার্টিন প্রো বক্স তাও।
বান্ন হাজার টাকা থার্টিন প্রো একশো আঠাশ জিবি বক্স, একদম সব কিছু অল ওকে, কোনো রকম কোনো প্রবলেম নাই, ডিসপ্লে সব কিছু অল ওকে।
যাই হোক, তাও চেক করে নিবে ভিউয়ার্সরা, মনে একটা সন্দেহ থাকে না।
হ্যাঁ একদম চেক করে নিতে পারবে। হ্যাঁ এটা হচ্ছে আমাদের কাস্টমার থেকে
এইট আচ্ছা ব্যাটারি হেলথ কম, eighty six battery health, ঠিক আছে।
eighty six percent battery health আছে। আর থার্টিন প্রো এবং ফোরটিন প্রো এগুলো এরকমই থাকা স্বাভাবিক আসলে, একদম অরিজিনালটা।
আচ্ছা তারপরে ম্যাক্স fifteen pro max
তারপর হচ্ছে iPhone fifteen pro max, iPhone fifteen pro max battery hundred, official warranty আছে, একশো তেতাল্লিশ বার তেতাল্লিশ বার চার্জিং টাইম,
একশো তেতাল্লিশ চার্জিং টাইম এপ্রিল, মানে হচ্ছে পঁচিশের এপ্রিল অলরেডি তো শেষ মনে হয়, শেষের পর্যায়ে আর কি।
পঁচিশে এপ্রিল অলরেডি শেষ, এটার শেষের পর্যায়ে মনে হয় আর কিছুদিন আছে বা শেষ।
একশো তেতাল্লিশ বার চার্জিং টাইম,
এটার প্রাইস থাকবে অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, এক এক লাখ পনেরো হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাইস, দুশো চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লাখ পনেরো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে কমসে কম,
আর এটা দেখেন একদম ফ্রেশ দুশো ছাপ্পান্ন জিবি, এক লক্ষ, এটা অলরেডি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে আছে, এক লক্ষ ডিসকাউন্টে আছে, এক লক্ষ এক লক্ষ তেরো হাজার টাকা দিলাম যান, এক লক্ষ তেরো হাজার টাকা, সাথে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে অ্যাডাপ্টারে, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হবে হবে পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ দশ, এক লাখ বারো, তেরো হাজার, আর সাথে একদম। আর কুরিয়ারে তো নিতে পারছে তাই না প্রতিটা ফোন?
হ্যাঁ কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আপনারা যারা চাচ্ছেন ফোরটিন প্রো এবং থার্টিন প্রো নেবেন তারা নিতে পারেন, প্রবলেম নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো এক হাজার বিশ টাকা দিয়ে কনফার্ম করলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, নিশ্চিন্তে নিশ্চিন্তে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায়।
এক হাজার বিশ টাকা দিলেই তো হয়ে যাবে, নিশ্চিন্তে নিতে পারেন, ভয়ের কিছু নাই। আর এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
হ্যাঁ এক্সচেঞ্জ করতে আসলে হলে শপে আসলে সবচেয়ে বড় ভালো হয়, আপনার প্রোডাক্টটা দেখে নিলাম আমরা, আপনিও আমাদের প্রোডাক্টটা দেখে শুনে নিলেন, তাহলে সবচেয়ে ভালো ডিল হয়।
হুম ধরেন আমি এই ফোনটা নিয়ে গেছি হচ্ছে দুই দিন আগে, এখন এই ফোনটা আমি সেল করব, এই ফোনটা কত দিচ্ছেন আপনার প্রাইস?
আর যদি হুম সেল করতে হবে, এটার প্রাইস দিচ্ছি অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো, আপনি আসলে পঞ্চান্ন হাজার পাঁচশো বা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে আমাদের থেকে সেল করে দিতে পারবেন,
মানে পঞ্চান্ন হাজার পাঁচশো যদি নেয়, দুই দিন পরে যদি আসে পঞ্চান্ন সেল করতে পারবে, বলেন কি?
পঞ্চান্ন হাজার সেল করতে পারবে, আমাদের এরকম পলিসি।
তাহলে তো ভালো প্রাইস। এমনিতে আমরা দেখি একদিন পরে আসলে তিন হাজার কমে যায়,
হ্যাঁ অনেক ভালো প্রাইস, তিন হাজার টাকা চার হাজার টাকা কমে যায়, বাট আমাদের থেকে সর্বোচ্চ ভালো একটা সাপোর্ট আপনারা পেয়ে যাবেন সবসময় যেন।
চাইলে সেল করলে ক্যাশও নিতে পারবে, চাইলে পুরাতন পুরাতন নিতে পারবে, চাইলে আবার নতুনও নিতে পারবে,
ক্যাশও নিতে পারবে চাইলে, পুরাতন নিতে পারবে, যেভাবে চায় কাস্টমার আসলে যেভাবে চায় ওইভাবে নিতে পারবে, মানে সে যদি সিস্টেমের ভিতরে যেভাবে চায় আমরা ওইভাবে করে দিতে পারবো, কোনো রকম প্রবলেম নেই।
সব পারবে। তো ওকে, এই ছিল আজকের ভিডিও, মোটামুটি ভালো কালেকশন দেখলাম আজকে, হিউজ কালেকশন আছে, দ্রুত সবাই চলে আসবেন ইনশাআল্লাহ।
ওকে হুম ইনশাল্লাহ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।